তুমি কি কখনো ভেবেছ কেন কিছু মানুষ সবসময় সবাইকে খুশি রাখার চেষ্টা করে, নিজের কথা না ভেবে নিজের সীমা ভুলে যায়? তারা রাগ করে না, না বলে না, শুধু হাসে, কিন্তু ভিতরে ভিতরে তারা ধীরে ধীরে ভেঙে পড়ে। আজ আমরা জানব এই সবাইকে খুশি রাখার প্রবণতা আসলে এক ধরনের ট্রামা রেসপন্স, যার নাম ফানিং। শৈশবে যদি কেউ এমন ঘরে বড় হয় যেখানে ভালোবাসা ছিল শর্ত সাপেক্ষে, যেখানে বাবা মারা রাগান্বিত, নিয়ন্ত্রণমূলক বা অবহেলাকারী, তাহলে বাচ্চারা টিকে থাকার একটাই উপায় শেখে, ঘরটা পড়ে ফেলা। তারা সবসময় দেখে কার মুখভঙ্গি কেমন, কে রেগে আছে, কার মেজাজ খারাপ। তারা নিজের অনুভূতি চেপে রাখে, নিজের চাহিদা লুকায়, শুধু পরিবেশ শান্ত রাখতে চায়। এই চুপচাপ বেঁচে থাকার কৌশলই পরিণত হয় ফানিংয়ে। ফানিং মানে হচ্ছে দ্বন্দ্ব এড়াতে সবসময় হ্যাঁ বলা, নিজেকে ভুল মনে করে বারবার ক্ষমা চাওয়া, সবসময় অন্যের মুড অনুযায়ী নিজের আচরণ পাল্টানো। মনোবিজ্ঞানী ইনগ্রিড ক্লাইটন বলেন, ফানিং আসলে কোনো দুর্বলতা নয়, এটা এক ধরনের সার্ভাইভাল স্কিল। তবে বড় হয়ে এই আচরণই সম্পর্কের মধ্যে দেয়াল তৈরি করে, কারণ মানুষ তখন বুঝতে পারে না তুমি আসলে কে, তুমি কি সত্যিই খুশি না শুধু অভিনয় করছো। প্রাপ্তবয়স্ক জীবনে ফান করা মানুষরা প্রায় নিজেকে অদেখা, অশ্রুত বোধ করে। তাদের সম্পর্কগুলো পারফরমেন্সিভ, সব ঠিকঠাক লাগে, কিন্তু ভিতরে কোনো সত্যিকারের সংযোগ থাকে না। তারা ভাবে আমি যথেষ্ট ভালো না, অথবা আমি নিজের কথা বললে কেউ আমাকে ভালোবাসবে না। এই নীরব আত্মবিসর্জনই তাদের ধীরে ধীরে বিচ্ছিন্ন করে ফেলে। ইনগ্রিড ক্লাইটন ফানিংয়ের কিছু সাধারণ লক্ষণ বলেছেন। সবসময় অন্যদের খুশি রাখার চেষ্টা করা, অকারণে ক্ষমা চাওয়া, অতিরিক্ত সহানুভূতিশীল হওয়া, নিজের সীমা নির্ধারণে ভয় পাওয়া, অন্যের আবেগের দায় নিজের কাঁধে তুলে নেওয়া, সব ঠিক আছে ভান করা, এমনকি যখন ভেতরে ভেঙে পড়া। কিভাবে এই প্রবণতা থেকে বের হওয়া যায়? ক্লাইটন বলেন, প্রথমে নিজের প্রতিক্রিয়াগুলো চিনে নিতে হবে। যখন তুমি চুপ করে যাচ্ছ অথবা অন্যের খুশির জন্য নিজের চাহিদা মারছ, সেই মুহূর্তগুলো ধরতে শেখো। সীমানা নির্ধারণ করো, না বলা অনুশীলন করো, আর নিজের অনুভূতি প্রকাশ করতে ভয় পেও না। প্রয়োজনে থেরাপির সাহায্য নাও, কারণ সত্যিকারের সংযোগ শুরু হয় নিজের সাথে সৎ থাকা দিয়ে। ফানিং আমাদের শৈশবের এক প্রতিরক্ষা কৌশল, যা হয়তো তখন আমাদের বাঁচিয়েছে, কিন্তু বড় হয়ে সেটাই আমাদের একা করে দেয়। ভালোবাসা মানে সবাইকে খুশি করা নয়, ভালোবাসা মানে নিজের সত্যিকে সম্মান করা। যদি এই ভিডিওটা তোমার কাছে চিন্তার কিছু জাগায়, তাহলে লাইক দাও আর সাবস্ক্রাইব করো Explanestকে, যেখানে আমরা খুঁজি মানুষ, মন আর জীবনের অজানা দিক।